পাকিস্তানের জঙ্গি ঘাঁটির ওপর হামলায় ভারতীয় সেনার অপারেশন সিঁদুর নিয়ে উচ্ছ্বসিত বাংলার সাধারণ মানুষ। মহানগরীর আপামর জনতা প্রধানমন্ত্রীকে এবং জওয়ানদের অভিনন্দন জানালেন প্রাণ খুলে।
আমরা মোটামুটি এই রকমভাবে প্ল্যানিং করার পরে যে অ্যাকশনটা গতকাল হলো, তা বাকিটা তো হিস্ট্রি, ইতিহাস সবাই জানলো, দেখলো। যত কটা 9টা ওদের জঙ্গি যে ঠিকানাগুলো আমাদের অনেক কালে ছিল, সেগুলো সবকটা ধ্বস্ত হয়ে গেল। যার মানে মৃতদের ওয়াইফদের থেকে, পরিবারজন থেকে সবাই বলছে যে না, এটা খুব ভালো হয়েছে, আমরা আজকে আমার শান্তি পেলাম মনে।
কোনো পাকিস্তানি আমাদের এমনি করে, আমাদের লোকেদের এমনি করে হিন্দু কি মুসলিম সেটা জেনে মারছে, তার উত্তর আমরা দিচ্ছি। আমরা আলটিমেটলি ভাবছিলাম যে কবে দেবে, কবে দেবে, সেই দিনটা এগিয়ে এলো। যে মেয়েদের সিঁদুরে যেমন করে আঘাত করেছে, সেই উত্তরটা আমরা দিতে পারছি অপারেশন সিঁদুর দিয়ে। ধন্যবাদ আমাদের প্রধানমন্ত্রী।
জঙ্গি ঘাঁটি আক্রমণ করার সাথে সাথে আর্মি হেডকোয়ার্টারও আক্রমণ করা উচিত, কারণ পাকিস্তান একটা আর্মিদের দ্বারা পরিচালিত একটা একদম টেররিস্ট নেশন। এটা এদের কোনো রকমের কোনো মানে সিস্টেম বা ডিসিপ্লিন বলে কিছু নেই এবং